আপনারা কিন্তু এরকম না যে মফস্বল, গ্রাম, শহর এগুলো কিন্তু কোনো ম্যাটার করছে না। যেখানেই আপনি ব্যবসা স্টার্ট করবেন আপনার কিন্তু সেখানেই চলবে। যদি মনে করেন যে ঘরে বসে আছেন, অনেকে মা কাকিমারা ঘরে বসে থাকেন, কাজ পাচ্ছে না, নিজেরা কিছু ছোট কোনো ব্যবসা করতে চাইছেন, আপনারা আসবেন, আমরা আপনাকে সাজেস্ট করে দেবো যে ছোট অল্প পুঁজির মধ্যে কি মেশিন নিয়ে আপনি বিজনেসটা করতে পারবেন। আর এছাড়া তো আপনাদের লোনের ব্যবস্থা আছে। অনেকে মনে করছেন যে একটা বড় প্রজেক্ট করব কিন্তু আমি এখনই করতে পারছি না, তার জন্য কি করবেন?
হুম আচ্ছা।
লোন করে নিন। লোনের প্রজেক্ট রিপোর্ট, ব্যাংক কোটেশন আমরা নিজেরা আপনাকে বানিয়ে দেবো। লোন আপনাদের যে ব্যাংক তারাই করবে। এটার তিনটে সেট আপ আছে, একটা কাটিং মেশিন, একটা স্টিচিং মেশিন আর একটা ডাক্তার। দেখুন, আমাদের তরফ থেকে ফুল সাপোর্ট থাকে, ঠিক আছে। আপনারা যদি মনে করেন আপনি কম পুঁজির মধ্যে করতে চাইছেন, সেটাও আমরা আপনাকে সাজেস্ট করে দেবো। যদি মনে করেন একটা বড় প্রজেক্ট নিয়ে স্টার্ট করবেন, সেটাও কিন্তু আমাদের এখানে রয়েছে। আমি বলে রাখি, আমাদের 25,000 থেকে স্টার্ট করে 50 লাখ অবধি মেশিন আছে।
প্রতিটি ব্যবসা শুরুর আগে ভালোভাবে ভেরিফাই এবং যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে।
নমস্কার ম্যাম, সবার আগে আপনার পরিচয়টা যদি একটু দিয়ে দিতেন।
নমস্কার, আমি পম্পা, আমি রয়্যাল মেশিনারির তরফ থেকে কথা বলছি।
আচ্ছা ম্যাডাম, আপনাদের এই প্রতিষ্ঠানটা কত বছরের প্রতিষ্ঠান?
আমাদের এটা 4 থেকে 5 বছর হয়ে গেছে।
আমার কোনো দর্শক বন্ধু ধরুন আপনাদের এই প্রতিষ্ঠানে আসতে চান, তো কিভাবে আসবেন?
আপনি দুরকম হয়ে আসতে পারেন, এক আপনি শিয়ালদা হয়ে আসতে পারছেন, আর এক আপনি মধ্যমগ্রাম হয়ে আসতে পারছেন।
আচ্ছা
কিভাবে আসবেন? আপনি যদি হাওড়া হয়ে আসেন তাহলে আপনাকে L238 বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথায় আসতে হবে।
আচ্ছা।
ওখান থেকে অটো ধরে আপনি বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দির আসবো, আপনি অনায়াসে চলে আসবেন। আর যদি মনে করেন শিয়ালদা হয়ে আসছেন, তাহলে শিয়ালদা থেকে প্রথমে আসবেন, যে কোনো লোকাল ট্রেন ধরবেন। ট্রেন ধরার পর 4টে স্টেশন পর আপনার সোদপুর পড়বে। সোদপুর থেকে অটো ধরে আপনি 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরে বলবেন আমি মুড়াগাছা লোকনাথ মন্দিরে আসবো, আপনি অনায়াসে এখানে চলে আসতে পারবেন।
এছাড়া ওখানে নেমে আপনাদের ফোন করলে তো আপনারা নিশ্চয়ই গাইড করে দেবেন। আপনাদের ফোন নাম্বার হ্যাঁ ডিসপ্লেতে দিয়ে দিলাম।
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা যখন খুশি ফোন করবেন, আমরা বলে দেবো।
ঠিক তাই। তো ম্যাডাম, আপনাদের এখানে তো দেখলাম অনেক ধরনেরই মেশিন আছে, তো কোনো মেশিন কিনে আমার দর্শক বন্ধুরা যদি একটা কোনো ব্যবসা শুরু করতে চান, নতুন ব্যবসা শুরু করতে চান, তাদের আপনারা কিভাবে সাপোর্ট করবেন?
দেখুন, আমাদের তরফ থেকে ফুল সাপোর্ট থাকে, ঠিক আছে।
হুম
আপনারা যদি মনে করেন আপনি কম পুঁজির মধ্যে করতে চাইছেন, সেটাও আমরা আপনাকে সাজেস্ট করে দেবো। যদি মনে করেন একটা বড় প্রজেক্ট নিয়ে স্টার্ট করবেন, সেটাও কিন্তু আমাদের এখানে রয়েছে। আমি বলে রাখি, আমাদের 25,000 থেকে স্টার্ট করে 50 লাখ অবধি মেশিন আছে।
আচ্ছা।
যদি মনে করেন যে ঘরে বসে আছেন, অনেকে মা কাকিমারা ঘরে বসে থাকেন, কাজ পাচ্ছে না, নিজেরা কিছু ছোট কোনো ব্যবসা করতে চাইছেন, আপনারা আসবেন, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাকে সাজেস্ট করে দেবো যে ছোট অল্প পুঁজির মধ্যে কি মেশিন নিয়ে আপনি বিজনেসটা করতে পারবেন। আর এছাড়া তো আপনাদের লোনের ব্যবস্থা আছে। অনেকে মনে করছেন যে একটা বড় প্রজেক্ট করব কিন্তু আমি এখনই করতে পারছি না, তার জন্য কি করবেন?
হুম আচ্ছা।
লোন করে নিন। লোনের প্রজেক্ট রিপোর্ট, ব্যাংক কোটেশন আমরা নিজেরা আপনাকে বানিয়ে দেবো। লোন আপনাদের যে ব্যাংক তারাই করবে। কিন্তু দেখুন, ফট করে তো আর ব্যাংক লোন দেয় না, তার জন্য কিন্তু একটা কাগজের প্রয়োজন পড়ে।
তো আমরা সেই কাগজটা আপনাকে রেডি করে দেবো, আপনি ওখানে সাবমিট করলে আপনাদের লোন অনায়াসেই হয়ে যাবে। আর তার মধ্যে যদি বলেন মেশিনের ব্যাপারে আমাদের 1 বছরের গ্যারান্টি থাকছে, 5 বছরের ওয়ারেন্টি থাকছে, ইনস্টলেশন থাকছে এবং সার্ভিস থাকছে, ঠিক আছে? 1 বছরের তো আপনি গ্যারান্টি পেয়েই যাচ্ছেন, আর আপনি কিন্তু সার্ভিসটাও ভালোভাবে পাচ্ছেন। আপনি বলবেন যে আমাদের এত কোম্পানি থাকতে আমাদের কোম্পানিতে কেন মেশিন নিতে আসবে, একদম একটা বড় কোশ্চেন।
একদম তাই।
আমি বলবো স্যার, তাহলে আপনাদেরকে এটাই বলবো যে আমাদের এখানে কিন্তু সার্ভিসটা যে পরিমাণে ভালো দেওয়া হয়, অন্য আদার্স কোম্পানিতে কিন্তু সেটা দেওয়া হয় না। অন্য আদার্স কোম্পানি থেকে আমাদের এখানে কোম্পানিতে সার্ভিস নিতে আসে, সেহেতু আপনার সার্ভিস দিক থেকে আমরা মেশিন তো সবাই দিতে পারে, বাট সার্ভিসটা কিন্তু সবাই প্রোভাইড করতে পারে না, আমরা সেটা আপনাকে করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম আজকে আপনি পার্টিকুলার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দিচ্ছেন?
দেখুন, আজকে আমি একটা এমন ব্যবসা নিয়ে আসতে চলেছি, এটা কিন্তু কোনো সিজন ওয়াইজ নয়, আপনার 12 মাসই চলবে।
ওকে, আচ্ছা,
আর আপনারা নিশ্চয়ই চাইবেন যে এমন কোনো একটা business যেটা কোনোদিনও যেন সিজন ওয়াইজ না চলে, সব সারা বছর যেন চলে, সেরকম দেখেই কিন্তু আজকে আমরা আপনাকে একটা এমন business আনতে চলেছি যেটা আপনার লাভ তো কোনো কথাই নেই, সবসময় আপনার সবসময় টপে থাকে।
হ্যাঁ, সারা বছর যাতে চলে, একদম তাই। হুম,
আপনি নিশ্চয়ই জানেন যে notebook, আমি আজকে আর notebook মেশিন নিয়ে চলে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আপনি নিশ্চয়ই জানেন যে notebook মেশিন আপনাদের মানে কত কাজে লাগবে, কারণ কি কিরকম বলে রাখি, আপনারা স্কুল কলেজ সব অফিস কাচারি কাগজের কিন্তু একটা বড় ব্যাপার থাকে।
হ্যাঁ,
কাগজ কিন্তু আপনার লাইফে থাকুক, সেটা যতই আপনার অনলাইন আসুক আর ডিজিটাল হয়ে যাক না কেন, কাগজটা কিন্তু আপনার সব সময় লাগবে, প্রয়োজন পড়বে।
ঠিক, হ্যাঁ, আচ্ছা
তার জন্য কিন্তু আমি সেই কাগজ সব রকমের সাইজ থেকে শুরু করে কত রকমের সাইজ হবে, জেরক্স থেকে কিভাবে কাগজ তৈরি করবেন, সব মেশিনই কিন্তু আপনাকে আমি আজকে গাইডেন্স দিতে চলেছি। দেখুন, এই যে আমি কটা খাতা আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি, এই যে দেখতে পাচ্ছেন একদম ছোট সাইজের খাতা রয়েছে, এই সাইজ থেকে শুরু করে আপনার এই যে বড় যে খাতাগুলো আছে এই সাইজের শুরু করে, ঠিক আছে, এইগুলো যে যে ছোট বড় যে সাইজগুলো হয় সবটাই কিন্তু মেশিনের তরফ থেকে হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি যদি মনে করেন আপনি ছোট খাতা তৈরি করবেন, সেই মেশিন রয়েছে। যদি মনে করেন না আমি উভয়ই করব, খাতা ছোট করব বড় করব সব রকমের পেজই করব, তাহলে সেই মেশিনও কিন্তু আমাদের এখানে প্রোভাইড করা হয়, ঠিক আছে। আপনাকে আমরা এবার দেখুন ভালো কোয়ালিটি ভালো কিভাবে করবেন এগুলো তো আপনার উপর ডিপেন্ড করছে, জিএসএম এর উপরও ডিপেন্ড করছে, আপনি কতটা জিএসএম দিচ্ছেন না দিচ্ছেন, এটা কিন্তু পুরোটা গাইডেন্স আপনাকে আমরা দিতে পারবো।
মানে এই খাতা তৈরির ব্যবসা সম্পর্কেই দর্শক বন্ধুদের আজকে আপনারা বলতে চলেছেন।
একদম একদম একদম।
আচ্ছা, তো ম্যাডাম এই খাতা তৈরির ব্যবসার ডিমান্ড বর্তমানে কতটা আছে?
দেখুন, ডিমান্ড বলতে কিন্তু এটার মানে নতুন করে আবার আলাদা করে কিছু বলা যায় না যে এটার ডিমান্ড কত। আপনারা নিশ্চয়ই জানেন সেই ছোটোর থেকে শুরু করে আপনার বড় পর্যন্ত আপনার কিন্তু খাতা সারা জায়গায় চলছে। আপনার কিন্তু এরকম না যে মফস্বল, গ্রাম, শহর এগুলো কিন্তু কোনো ম্যাটার করছে না, যেখানেই আপনি ব্যবসা স্টার্ট করবেন আপনার কিন্তু সেখানেই চলবে। এবং অনেকে আমি দেখেছি অনেকে বলে যে ম্যাডাম আমার তো আরও কম্পিটিশান আছে, আরও ভালো ভালো কোম্পানি রয়েছে, আমার খাতা কেন নেবে? এই জিনিসগুলো রাখলে আপনি জীবনেও ব্যবসা করতে পারবেন না, প্রথম কথা আমি বলে রাখি, কারণ কি কম্পিটিশন আপনার সব কিছুতেই আছে।
দেখুন, সব কিছু কিন্তু কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। এই যে বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর সেই রকমের যদি কোয়ালিটি আপনি রেখে করেন, তারা যদি 20 টাকা দেন, আপনি তার থেকে কমে করলেন, আপনার খাতা কেন নেবে না? প্রথম কথা, আপনাকে তো ওখান থেকে অল্প হলেও ছাড়তে হবে, তাহলে অবভিয়াসলি আপনার কম্পিটিশনের ব্যাপারটা থাকছে না।
আচ্ছা,
আপনি ভালো জিনিস কমে দিচ্ছেন, অবভিয়াসলি আপনার চলবে, তাহলে
তার মানে প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো রাখা যায় এবং সেটা কম মূল্যে যদি মার্কেটে ছাড়া যায় তাহলে অবশ্যই চলবে, তাই তো?
অবশ্যই চলবে।
আচ্ছা, তো ম্যাডাম এই প্রোডাক্টের র মেটেরিয়াল তো নিশ্চয়ই কাগজ, সেই কাগজটা আমার দর্শক বন্ধুরা কম মূল্যে কোথায় পাবে?
হুম হুম দেখুন, আপনি যদি মনে করেন যে আপনার এই র মেটেরিয়াল আপনি কোথায় পাবেন, আপনি আমাদেরকেও অর্ডার করতে পারেন, আমরা আপনাকে ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি মনে করেন যে না আমাদের থেকে নেবেন না, আমরা আপনাকে র মেটেরিয়ালের নাম্বারও সাজেস্ট করে দেবো।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটি করলে আমার দর্শক বন্ধুদের প্রফিটের পরিমাণটা কত কি হবে?
দেখুন, প্রফিট বলতে আপনার notebook এ তো জানেনই আপনারা যে মিনিমাম আপনার 25 থেকে 30 হাজার টাকা মাসে আর্ন করতে পারবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটার কোনো মানে, আর যদি মার্কেটিং আরও ভালো রাখেন তাহলে তো এর থেকেও বেশি।
আচ্ছা, মোটামুটি প্রোডাক্ট বিক্রির ওপরেই লাভটা নির্ভর করে তো?
একদম একদম একদম
সেই জন্য প্রোডাক্ট যদি বেশি বিক্রি হয় লাভটা বেশি হবে, মোটামুটি 30, 40, 50 হাজার টাকাও ইনকাম করা যায়।
একদম একদম একদম।
আচ্ছা, আপনাদের এই মেশিনটা কটা কটা সেট নিয়ে একটা মেশিন হয় সেটা যদি একটু বলেন।
এটার তিনটে সেট আপ আছে, একটা কাটিং মেশিন, একটা স্টিচিং মেশিন আর একটা ডাব প্রেস। কাটিং মেশিন হচ্ছে আপনার হচ্ছে কাগজগুলোকে কাটবে, কাটার কাজ করছে।
আপনার পাশ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর স্টিচিং মেশিন দেখুন এখানে আপনার পিন করা রয়েছে, এই যে এই মেশিনটা রয়েছে স্টিচিং মেশিন, দেখুন এখানে পিনিং করা রয়েছে, সব এই জিনিসগুলো পিন হয়, যে খাতার যে সাইডগুলো আপনারা পিন করতে দেখেন, এই যে পিনগুলো হচ্ছে আপনার, ঠিক আছে, এই পিনিংগুলোর কাজ হচ্ছে আপনার এই স্টিচিং মেশিন করবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে খাতাগুলো দেখবেন কাটার পরে কিন্তু ফুলে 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 থাকা ব্যাপারটা আছে, সেটাকে প্রেস করার জন্য কিন্তু আপনার ডাব প্রেসের প্রয়োজন পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
টোটাল তিনটে মেশিনের মধ্যে আপনি তিনটে মেশিন নিলে আপনি একটা খাতা তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। তো ম্যাডাম এই মেশিনের যদি আপনাদের থেকে কেনে আমার দর্শক বন্ধুরা, তো তাদের ইনভেস্টের পরিমাণটা কত হবে এবং আপনাদের মেশিনের দামটা কত কি আছে?
দেখুন, মিনিমাম আপনি 2.5 লাখ টাকা ধরে রাখুন, ঠিক আছে।
আচ্ছা
একটা সেট আপ তৈরি করতে আপনাকে মিনিমাম 2.5 লাখ টাকা ইনভেস্ট করতে হচ্ছে।
আচ্ছা, এছাড়াও যদি আমার দর্শক বন্ধুরা চান একটু হাই ক্যাপাসিটি বা আরও একটু উন্নত মানের মেশিন নিতে, সেক্ষেত্রে?
অবশ্যই এগুলো তো সেমি অটোমেটিক আছে, যদি মনে করেন যে না আমি সেমি অটোমেটিকের ওপর যাবো না, আমি ফুললি অটোমেটিকের ওপরে যাবো, তাহলে সেই মেশিনও আমাদের এখানে রয়েছে, আপনারা সেখানে সেটাও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের এই মেশিনটা চালাতে গেলে আমার দর্শক বন্ধুদের লাইসেন্স কি লাগবে?
লাইসেন্স আর কিচ্ছু লাগবে না, অনলি ফর ট্রেড লাইসেন্সে আপনার হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর জায়গার পরিমাণ কতটা লাগবে?
আপনি ধরুন 10 বাই 12 রুমের মধ্যে আপনার পুরো সেট হয়ে যাবে।
আচ্ছা, পুরো সেট হয়ে যাচ্ছে।
সবশেষে আমি এটাই আপনাদের বলতে চাই যে আমাদের এখানে প্রচুর মেশিন রয়েছে, আপনাকে আমি বলবো একটু দেখাতে। এখানে আপনার এডিবেল কাপ মেশিন থেকে শুরু করে ক্লে কাপ আছে, সিমাই মেশিন, খোয়া মেশিন, নকুনদানা মেশিন, তারপরে এদিকে আপনার রয়েছে চাউমিন, কর্পূর, তেলের মেশিন রয়েছে, ক্যাটেল ফিড রয়েছে, তারপরে আপনার চাউমিন মেশিন রয়েছে, প্রচুর ওয়্যারনেল রয়েছে, প্রচুর মানে হার্ডওয়্যার থেকে শুরু করে ফুড আইটেম, চানাচুর থেকে পানিপুরি, মোমো, পাস্তা, আপনার স্যানিটারি ন্যাপকিন থেকে শুরু করে সব ধরনের মেশিন আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। মানে 25,000 টাকা থেকে শুরু করে 50 লাখ টাকা অবধি কিন্তু আমাদের এখানে মেশিন রয়েছে, ঠিক আছে। আপনারা যদি মনে করেন যে আপনারা ছোট থেকে শুরু করতে চান, অবভিয়াসলি আপনারা চলে আসুন, আপনাদের জন্য মেশিন রয়েছে। আর যদি মনে করেন বড় প্রজেক্ট নিয়ে স্টার্ট করতে চান, সেটাও কিন্তু আমরা পুরোটাই গাইড করে দেবো। আমাদের এখানে নিচে দেওয়া স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি সকাল 10টা থেকে সন্ধ্যে 6:30টার মধ্যে কল করুন, আমরা পুরোটাই আপনাকে গাইড করে দেবো। আর এত ছোট ভিডিওতে তো সব কিছু বোঝানো সম্ভব না, তার জন্য কিছুটা কিন্তু আপনাকেও কোম্পানি ভিজিট করতে হবে। আর আমরা এটা বলে থাকি যে আপনার যে দামগুলো আপনারা দেখলাম সেগুলো কিন্তু ওভার the table আসলে কিন্তু আমরা নেগোশিয়েট করে দিয়ে থাকি। যারা নতুন রয়েছে তাদের কিন্তু আমরা অনেকটাই গাইড করে দিয়ে থাকি। আমরা এখানে মেশিন নিয়ে আপনার বাড়িতে গিয়ে কিন্তু আপনাকে শিখিয়ে দিয়ে আসবে, ট্রেনিংয়ের ব্যবস্থাও কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে রয়েছে, ঠিক আছে। এবং আপনারা না আসতে পারলে আমরা লোকও পাঠিয়ে দেবো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।